অং তিরিং বিরিং সু। কার কোথায় বিপদ আছে আমার কাছে হাজির হু, আম সমাধান করতা হু। অং তিরিং বিরিং, অং তিরিং বিরিং সু। কি বিপদ বল, আমি তোর সব বিপদই সমাধান করতে পারবো।
বাবা, আমার সোনা দানা তামানে তুমি কিছু একটা করো।
তুই চিন্তা করিস না, আমি তোমার সব সোনা বের করে দেবো, কিন্তু আমাকে 10 টাকা 1 পয়সা দিতে হবে, এটা আমার দক্ষিণা। আমার কোনো মন্ত্র কাজ করে না এই দক্ষিণাটা না দিলে।
ঠিক আছে বাবা। বাবা, তুমি যত টাকা চাও দাও, আমার খালি সোনা দানাটা বাই করে দাও। বাবা, কামটা তাহলে তাড়াতাড়ি শুরু করো, ওই চ্যাংড়াটা খুব বিপদত পড়ছে।
এ, তাড়াতাড়ি রেডি হ তো, আর সোনা দানা তো আমার আজকে বাইর করতে হবে। হং তিরিং বিরিং সু, গোয়া দে বারে গু, কামটা তাড়াতাড়ি শুরু করবু। হং তিরিং বিরিং সু। হট পাতা, হট পাতা, হট পাতা, হট। হং তিরিং বিরিং সু। হট পাতা, হট। হং তিরিং সু। হট পাতা। Hot, hot. Hot. Hot পাতা। হট পাতা। হট। তাড়াতাড়ি বল, আর কি হয়েছে? আর সোনা দানা কোথায় লুকিয়ে রাখছে বল, তাড়াতাড়ি বল। আর সোনা দানা কোথায় লুকিয়েছে বল, বল তাড়াতাড়ি বল, সোনা দানা কোথায় লুকিয়ে রাখছে বল। লুকিয়ে রাখছে বল, সোনা দানা কোথায় লুকিয়ে রাখছে বল, বল তাড়াতাড়ি। এ বল, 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 তাড়াতাড়ি বল।
আমি ওর সোনা দানা বাই করবো। একটি কলা আর এক পোয়া দুধ দিতে হবে, তাছাড়া আমি বাই করতে পারবো না। না, না, না।
কি বললি? সোনা দানা বাই করতে পারবি না? কি বললি? সোনা দানা বাই করতে পারবি না? পারবি না?
না।
পারবি না?
না।
তাহলে তো হচ্ছে কলা আর এক পোয়া দুধ দেওয়া লাগবি।
হ্যাঁ।
দিবি না? তাহলে বলে দিবি না?
না।
দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি, দাঁড়াস। সু। বলবি না, বলবি না, বলবি না, বলবি না, বলবি না, বলবি না।
বল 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 বল, কোথায় আছে বল? দেখো দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বার কর। এ কুটিয়াডি, এ কুটিয়াডি, বল শোনা না কোথায় এখানে বল।
বাবা, কাম হলো না।
দাঁড়া রে দাঁড়া, হয়নি তো কি হয়েছে? আরো মন্ত্র আছে, আবার এবার দিব অন্য জিনিস দিয়ে রে। এবার তো জিনিস না আবার হলে তুই আমাকে মনে করবি আমি ভণ্ড, বুঝতে পারছিস? ছু, এবার বুঝতে পারছি রে, জিনিস পাইছি আমি কোথায় আছে তোর সোনাটা। দাঁড়া, সর এখান থেকে সর, উঠে দাঁড়া, ওখানে উঠে দাঁড়া। শুনলু, আমার পাল্লা দে। আমার পারলে তুই আমাকে বলে দিবু আমার সোনা কোথায় আছে, বুঝছো? অং ত্রিং বিরিং সু। যা যা, গুপ্তধনের কাছে যা, যা, কোথায় আছে? বাইর কর তাড়াতাড়ি, গুপ্তধন বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর। হয়ে গেছে রে, পেয়ে গেছি রে, পেয়ে গেছি। এ শুনলু, খনন কর এক্ষুনি, জায়গাটা খনন কর।
ও বাবা, আমি এরকম একটা আমার কাছে কলসি ছুঁয়ে দিলাম।
দেখেছিস তুই, আমি তোকে বলি নাই তো সব সমস্যার সমাধান করতে পারবো আমি। এইভাবে হলো তোর প্রমাণ হয়েছে?
হ্যাঁ।
তাহলে আমার এখন দক্ষিণাটা দিবি না?
হ্যাঁ চলো।
আসো। এ শুনলু, আমার কোথায়?